এ মুহূর্তে সবকতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া বাংলায় আপনারা জানেন যে ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী ছোট ভাই নওশাদ সিদ্দিকী, আলী আকবরের ছোট সাহেব জাদা, তার নাম হলো নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক। দু হাজার একুশে ভাঙড়ের মানুষ ওনাকে জিতিয়ে ওখানে ওনাকে এমএলএ বিধায়ক বানিয়েছে। সামনে বিধানসভা ভোট, দুশো চুরানব্বইটা সিট। তো পশ্চিম বাংলাতে যেখানে আপদ বিপদ, মারামারি, কাটাকাটি, ধর্ষণ, জেনা যা যা হচ্ছে না হচ্ছে, ফুরফুরা শরীফে পীরজাদা নওশা ফুরফুরা শরীফের নওশাদ সিদ্দিকী ভাইজান উনি ওখানে আগে যায়। এই জন্য সোশ্যাল মিডিয়ায় বাংলার মানুষ তারা নওশাদকে এক নজরে চেনে, এক নজরে জানে। আর প্রত্যেকটা বাড়িতে মানুষেরা আইএসএফ দলটাকে মানুষেরা চিনে ফেলেছে। তো সামনে বিধানসভা ভোট, নওশাদকে নওশাদের ওপরে অনেক চাপ চলছে। তার সাথে সাথে দু হাজার ছাব্বিশে আপনারা জানেন যে বিধানসভা ভোটের ভোটের না বিধানসভা গেটের সামনে তোমার ভাঙড়ের না ক্যানিং ক্যানিং পূর্বে শওকত মোল্লা উনি জ্ঞানী দিয়েছে। তো দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের যখন ভোট গোনানো হবে, আমি আইএসএফ দলটাকে নওশাদকে যদি না হারাতে পারি তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি আর করব না। তার সাথে সাথে আপনারা জানেন তৃণমূলের হাতিয়ার ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান। মূল হলো আলোচনা আপনাদের কাছে, আপনারা বলেন যে ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকী চার বছর ধরে দু হাজার একুশ থেকে পঁচিশ পর্যন্ত এই যে সামনে বিধানসভা ভোটটা আসে, নওশাদকে এটা দু হাত ভরে ভোট দেবে তো, না নওশাদ সিদ্দিকীর সাথে তারা বেইমানি গাদ্দারি করবে? কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি ভাঙড়ের মানুষ কিছু মানুষ অর্থ দিয়ে তাদেরকে কিনে নেওয়া হচ্ছে, ভোটটা যেন আইএসএফের খাতা না যায়। তো ভাঙড়ের মানুষ কি নওশাদ সিদ্দিকীর সাথে বেইমানি গাদ্দারি করবে? আপনাদের মূল্যবান মতামত জানাবে। কিন্তু বাংলার মানুষ যারা কাজ করবে, বাংলার মানুষ তাকেই ভোট দেবে। যে মানুষের হয়ে লড়বে, যে মানুষের পাশে দাঁড়াবে, যে মানুষের হয়ে কথা বলবে, যে মানুষের পাশে আপদে বিপদে ঝাঁপিয়ে পড়বে, তাকে তো বাংলার মানুষ, জনগণ, সাধারণ মানুষ, সংখ্যালঘু তাকে চয়েস করবে। দু হাজার ছাব্বিশে নওশাদ ভাঙড়ে জয়ী হবে না হবে না, আপনাদের মূল্যবান মতামত জানাবেন।